আমি মনে করি যে Inflation জুন জুলাইতে 7%-এ নেমে আসবে। সামনে রোজা আসবে, প্রচুর রেমিটেন্স আসবে। বিজনেসম্যানকে বিজনেস করতে দাও, আমাদেরকে বিজনেস, সরকারকে বিজনেস করতে না যাওয়াই ভালো। যে ক্রিটিসিজমটা করা হচ্ছে আমি মনে করি সেটা সম্পূর্ণ অমূলক। মূল্যস্ফীতি কমার যে রোডম্যাপ সেটা কিন্তু আমরা প্রথম দিন থেকেই আমরা মোটামুটি একটা স্ট্র্যাটেজিতে আছি। সেখানে ডিমান্ড সাইডেও আমরা কিছু অ্যাড্রেস করছি, সাপ্লাই সাইডে অ্যাড্রেস করা হচ্ছে। ডিমান্ড সাইডে আমরা কি করছি? ডিমান্ড সাইডে যেটা হচ্ছে যে মনিটারি পলিসিকে টাইট করা হয়েছে। খুব যে টাইট করা হয়েছে আমি বলবো না, আমি বলবো রিজনেবলি টাইট করা হয়েছে। আমরা যেটা 8.5 ছিল সেটাকে আমরা 10-এ নিয়ে গেছি পলিসি রেটটাকে। এটাই একমাত্র পরিবর্তন। যদি আপনি বলেন যে লেন্ডিং রেট বাড়ছে, না, লেন্ডিং রেট আমরা আসার পরে কিন্তু লেন্ডিং রেট বাড়ে নাই। এটা আমরা আসার আগেই 15% ছিল এবং সেইখানে আছে। এটা একটা বিষয়। কাজেই এই লেন্ডিং রেট বাড়ার জন্য পলিসি রেটের কারণে লেন্ডিং রেট বেড়েছে, এই আর্গুমেন্টটা is invalid, number one. দু নম্বর যেটা হচ্ছে যে আমরা is monetary policy too tight? না, আমাদের Inflation এখনও আমাদের পলিসি রেটের চাইতে বেশি। পৃথিবী জোড়া আমরা দেখেছি সব জায়গাতেই, মার্কিন যুক্তরাষ্ট্রে বলি, ইংল্যান্ডে বলি, ইউরোপিয়ান ইউনিয়নে বলি, পলিসি রেট ইনফ্লেশনের চাইতে বেশি হয়, তখন ইনফ্লেশনটা কমা শুরু করে। আমাদের কিন্তু এখনও সেটা হয়নি। ভারতেও কিন্তু আমরা দেখেছি policy rate is higher than inflation rate বর্তমানে, গত অনেক মাস ধরে এখনও, এবং বেশ মোটা দাগে বেশি পলিসি রেটটা। আমাকে টার্গেট করতে হবে আমার ইনফ্লেশনের লক্ষ্যটা কি, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাকে পলিসি রেটকে সাধারণত ইনফ্লেশনের চাইতে বেশি নিয়ে নিতে হবে, তাহলে এটা দ্রুত কাজ করবে। আমরা এখনও সেইভাবে টাইটনিং করি নাই। কাজে যে ক্রিটিসিজমটা করা হচ্ছে আমি মনে করি সেটা সম্পূর্ণ অমূলক এবং সেটা মানে ইন্টারন্যাশনাল যে experience and best practice monetary policy টাইটনিংয়ের যে ইনফ্লেশনের সাথে যে একটা সম্পর্ক, সেটার সাথে এখনও যৌক্তিক পর্যায়ে পলিসি রেটটা যায় নাই। কিন্তু তারপরেও আমি আশা করি যে আমি একটা এই পলিসি রেটটা একটা পজে নিয়ে আসছি, মানে সাময়িক বিরতি। আমাকে কি দেখতে হতো, আমি বলেছিলাম প্রথম থেকেই যে ওই আমাদের পলিসিটা হবে ফ্যাক্ট বেসড, ডেটা ড্রিভেন। আমার ডেটা কি বলছে, যদি আমার দেখা যেত এই মাসে Inflation আরও 1% বেড়ে গেছে, তাহলে আমাকে পলিসি রেট বাড়াতে হতো। কখন আমি পলিসি রেটকে টাচ করব? যখন Inflation 7-এর নিচে আসবে, যেটা আমি আশা করছি জুন জুলাইতে হবে, তখন আমি পলিসি রেটকে আস্তে আস্তে নামিয়ে নিয়ে আসবো এবং ইন্টারেস্ট রেটটা আস্তে আস্তে নেমে যাবে। এটা এক নম্বর। দু নম্বর, কেন আমি কনফিডেন্ট অ্যাবাউট যে Inflation কমবে। ইনফ্লেশনের মাল্টিপল সোর্স আছে, একটা তো হচ্ছে ডিম্যান্ড ম্যানেজমেন্টের দিক থেকে মনিটারি টাইটনিং, দু নম্বর যেটা হচ্ছে ফিসক্যাল পলিসিকেও আমরা বরোয়িং রিকোয়ারমেন্ট অনেকখানি সরকার কমিয়ে আনছে এবং সেটার ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি ট্রেজারি বিল রেটে। ট্রেজারি বিল রেট 1-1.5% করে ফল করে গেছে গত যে পিক ছিল তার থেকে। এটা কিন্তু আর্লি সিগন্যাল যে monetary policy is working and monetary policy এটা কাজ করছে, এবং এটার সাথেই ট্রেজারি বিল কমার মানেই হচ্ছে আলটিমেটলি ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা কমে আসবে, সময় লাগবে কিন্তু কমে আসবে। So I am hopeful. 3 নম্বর, কেন আমি কনফিডেন্ট? এক্সচেঞ্জ রেট। আমাদের যে আগের যে মূল্যস্ফীতির একটা বড় কারণ ছিল এক্সচেঞ্জ রেটের ডেপ্রিসিয়েশনটা, র্যাপিডলি ডেপ্রিসিয়েট করেছে। এখন আমি যেটা চাচ্ছি এক্সচেঞ্জ রেটকে স্টেবল রাখতে। আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট এখন কারেন্ট অ্যাকাউন্টে আমরা সারপ্লাস আছি, স্মল সারপ্লাস আছে কারেন্ট অ্যাকাউন্টে, যেটা $5.6 বিলিয়ন নেগেটিভ ছিল, সেটা এখন সারপ্লাসে আছে। ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টও ডিসেম্বরের ডেটা সারপ্লাস আছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টও, যেটা কিছুদিন আগে নেগেটিভ ছিল, কিন্তু ডিসেম্বরে বেশ কিছু ডিসবার্সমেন্ট হয়েছে সরকারি খাতে, ফলে এটাও সারপ্লাস হয়ে গেছে। আমাদের কারেন্ট অ্যাকাউন্টও সারপ্লাস, এটাও সারপ্লাস। কাজে আমাদেরকে কনফিডেন্স দিচ্ছে যে আমাদের underlying balance of payment is strong, it's no longer vulnerable. আমাকে এখন আইএমএফ যদি টাকা নাও দেয় আমার কিচ্ছু আসে যায় না, আমি ব্লাইন্ডলি বলতেছি কিচ্ছু আসে যায় না, we can cope with it, ওই কনফিডেন্স আমাদের আছে। আমি মনে করি যে Inflation জুন জুলাইতে 7%-এ নেমে আসবে। এটা কিন্তু আমি আজকে বলি নাই, এটা আমি বলেছি অগাস্ট মাসেই বলেছি, আমার অগাস্ট মাসে আমি বলেছি আমি 3% তিনবার ইন্টারেস্ট রেট বাড়াবো অগাস্টেই বলেছি, এবং তারপরে আমি পজে যাব এবং তারপরে আমি ইন্টারেস্ট রেট কমাবো যখন এটা 7%-এর নিচে আসবে।
আপনি অনেক আগে, হ্যাঁ, অগস্ট মাসে বলেছেন। তার মানে বাংলাদেশ ব্যাংকের হাতে যে টুলসগুলো আছে এগুলো কাজ করতেছে, ফাংশন করতেছে,
আমার ব্যক্তিগত মত হচ্ছে যে we are absolutely everything is working, we have to give the time, সময়টা দিতে হবে এটা ফুললি এটার বেনিফিটটা পাওয়ার জন্য। আমাকে এক্সচেঞ্জ রেটকে স্টেবল রাখতে হবে, আমার ব্যালেন্স অফ পেমেন্ট খুবই শক্ত, আমার রিজার্ভ ভালো, রেমিটেন্স জানুয়ারি মাসে 2.2 বিলিয়নের মতো আমার আসছে, which is not a small amount at all. জানুয়ারির 1 তারিখে আমাদেরকে, এই ফেব্রুয়ারির 1 তারিখে আসছে 179 মিলিয়ন একদিনে। তো এগুলো তো ভালো পজিটিভ সাইড। সামনে রোজা আসবে, প্রচুর রেমিটেন্স আসবে, so nothing to be concerned about. আমাকে যে জিনিসটা খেয়াল করতে হবে, ভোগ্য পণ্য আমদানির ক্ষেত্রে 5টা প্রতিষ্ঠান বড় বড় প্রতিষ্ঠান, তাদের প্রাইসিংটা ঠিক আছে কিনা, তারাই কিন্তু মার্কেট চাইলে ম্যানিপুলেট করতে পারে, সেখানে আমাকে দৃষ্টিটা দিতে হবে।
এটা দেওয়া হচ্ছে স্যার।
এটা দেওয়া দরকার এবং দেওয়া হচ্ছে বলে আমি মনে করি, এবং আরও ভালোভাবে দিতে হবে। এইখানে কাজ করতে হবে, একটা স্ট্রিক্ট প্রিন্সিপালের মধ্যে তাদেরকে রাখতে হবে যে তোমরা মাল আনবা, তোমরা হচ্ছে ন্যাচারাল মনোপলি। কারণ কি, আমি চাইলেও তাদের মতো বিজনেস করতে পারবো না।
আমাদের সেনা ইয়ে থেকে, সেনা কল্যাণ থেকে ভোজ্য তেলের জন্য একটা প্রতিষ্ঠান করেছিল, তারা ম্যানুফ্যাকচার ব্যাংক্রাফট হয়ে গেছে। কারণ হচ্ছে বিজনেসম্যানকে বিজনেস করতে দাও, আমাদেরকে বিজনেস, সরকারকে বিজনেস করতে না যাওয়াই ভালো।